জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক এমরান হাসান সোহেলের সঙ্গে পটুয়াখালীর বাউফল উপজেলার ইউএনওর ঔদ্ধত্যপূর্ণ আচরণের প্রতিবাদ ও তার অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা বারোটায় বৈরী আবহাওয়া উপেক্ষা করে পটুয়াখালীর কলাপাড়া প্রেসক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কলাপাড়া প্রেসক্লাবের সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক মোশারেফ হোসেন মিন্টু, সাংবাদিক মেজবা মান্নু, মহাসিন পারভেজ, নেসার উদ্দিন আহমেদ টিপু সহ উপজেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা। গত উনিশে মে বাউফল গার্লস স্কুলে স্কুল পর্যায়ে দুর্নীতি প্রতিরোধে বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের অনুষ্ঠান চলাকালে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে বসে আমন্ত্রণ না জানানোর অভিযোগ তুলে বাউফল দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও দৈনিক কালের কণ্ঠের পটুয়াখালী জেলা প্রতিনিধি সাংবাদিক এমরান হাসান সোহেলের সঙ্গে অসদাচরণ করেন ইউএনও আমিনুল ইসলাম। এ ঘটনার একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হলে ইউএনওর বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন নেটিজেনরা।